কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের অর্থনৈতিক সমীক্ষা, বাজেট বা আদার্স যে টপিকগুলো হচ্ছে মূলত বিশেষ আসে সেগুলো আমরা আজকে দেখব। তো আমরা আপনার লাইভ এমসিকিউর নোটটা ইউজ করতেছি, আপনার হচ্ছে সালতাবামিটা, তাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা সবাই লাইভ এমসিকিউতে ভর্তি হবেন এবং সেখান থেকে পড়াশোনা করবেন। যাই হোক, দেখেন যে অর্থনৈতিক সমীক্ষা 25, সর্বশেষ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী 24-25 অর্থ বছরের সাময়িক হিসেবে আবার নির্ণয় তথ্যগুলো প্রণীত করা হয়েছে। এখন আমরা এটা একটু পড়তে হবে আমাদেরকে, ঠিক আছে? এখান থেকে আপনার প্রশ্ন আসে, এগুলো কিন্তু not only live MCQ, আপনি যে আলাল, তারপর জুবাইস জিকে, স্পটলাইট, যে কোনো বইয়ে পাবেন এগুলো, ঠিক আছে? জাস্ট এটা আমার হাতের কাছে আসছে, এখান থেকে বানাচ্ছি। সো ডাজন্ট মিন that হচ্ছে আপনাকে এটাই পড়তে হবে, কেমন? যে কোনো বইয়ে এটা আছে। দেখেন আয়তন তো আগের মতো 1,47,570 বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা হচ্ছে 172.28 মিলিয়ন, জনসংখ্যা বৃদ্ধির হার এটা আমার 1.12, এটা আমার লাগবে, ঠিক আছে? 1.12 23 সালের ডেটা। আপনার জনসংখ্যা ঘনত্ব হচ্ছে আপনার 1171, এটা হচ্ছে আপনার আগের ডেটা, এটাই আমাদের পড়তে হবে। গড় আয়ুষ্কাল হচ্ছে 72.3, এটাও চেঞ্জ হয় না, ঠিক আছে? 72.3, 72.3। সাক্ষরতা হার হচ্ছে 77.9, এটাও চেঞ্জ হয় নাই। আপনার সাক্ষরতা হার 7 বছরের অধিক যারা তাদের মধ্যে হচ্ছে 77.9। জিডিপি হচ্ছে আপনার এটা লাগবে না আমাদের, 55,52,753, এটা লাগবে না। আপনার মাথাপিছু জিডিপিটা পড়বেন, ঠিক আছে? মাথাপিছু জিডিপি হচ্ছে 2671, তাহলে 2671, মাথাপিছু জিডিপি হচ্ছে 2671, 2671 পড়বেন। তারপর জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে 3.97, জিডিপি প্রবৃদ্ধির হার, এটা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির হার, এটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে? জিডিপি প্রবৃদ্ধির হার 3.97। আর জাতীয় আয় আমার পড়া লাগবে না। মাথাপিছু জাতীয় আয় হচ্ছে আপনার 2820, 2820, ঠিক আছে? 2820, তাহলে মাথাপিছু আপনার আয় হচ্ছে 2820 আর জিডিপি হচ্ছে 27,171, 2671, ঠিক আছে? 2671, 2671, এটা খেয়াল রাখবেন আপনারা। এখন দেখেন অবদানটা দেখি, অর্থনীতি বা অর্থনীতি কৃষিখাতের অবদান হচ্ছে কত ভাই? কৃষিখাতের অবদান হচ্ছে 10.94, অর্থনীতিতে শিল্প খাতের অবদান হচ্ছে 37.44 এবং আপনার জিডিপিতে সেবা খাতের অবদান হচ্ছে 51.62। তাহলে কৃষি, শিল্প, সেবা ক্রমান্বয়ে বাড়তে, সিরিয়ালি পড়বেন এটা, ঠিক আছে? কৃষি, শিল্প, সেবা 10.94, তারপরে 37.44, এবার 51.62। একটু কষ্ট, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে? আপনার অবদানটা খুবই গুরুত্বপূর্ণ, অবদান এবং হচ্ছে আপনার প্রবৃদ্ধির হার, এই দুইটা পরীক্ষায় আসে। 10.94, 3.37, দেখেন শুধু 4-এর খেলা এখানে, 10.94, 37.44 আর একটা 51.62। খেয়াল রাখবেন এটা 10-এর চেয়ে 11 হচ্ছে একটু কম, 11 হচ্ছে একটু কম, 11 হচ্ছে 6 কম, 0.06 কম, ঠিক আছে? এটা হচ্ছে প্রায় 37.5, প্রায় 37.5, এটা হচ্ছে কি প্রায় 51.5, প্রায় 51.5, প্রায় 51.5। এভাবে পড়লে আপনি অপশন দেখলে মাথায় চলে আসবে।
এবার শ্রমশক্তি শতকরা হার হচ্ছে 24-এর ডাটা অনুযায়ী কৃষিতে 44.67%, শিল্পেতে হচ্ছে 7.37% এবং এখানে হচ্ছে সেবাতে হচ্ছে 37.96%। দেখতে পারেন, পড়তে হবে এমন না। আমাদের অর্থনীতির মোট খাত হচ্ছে আপনার 19টা, ঠিক আছে, 19টা 15-16 অর্থ বছর থেকে চেঞ্জ করা হয়েছে, 19টা খাত এখন আমাদের। তারপর হচ্ছে আমার রপ্তানি আয় হচ্ছে আপনার 43,958 মিলিয়ন মার্কিন ডলার, সেগুলো আমাদের দেখা লাগবে না। আচ্ছা, মোট রেমিটেন্সটা পরীক্ষায় আসে, ঠিক আছে। মোট রেমিটেন্স হচ্ছে 30.33 billion, 30.33 billion, 30.33 billion, এটা খেয়াল রাখবেন। তারপর মোট শ্রমশক্তি 15 বছর প্লাস হচ্ছে 71.71, 71.71, এটা আসবে না তাও দেখেন। দারিদ্র্য হার হচ্ছে 18.7, 18.7 এবং চরম দারিদ্র্য হার হচ্ছে 5.65, এটা 22-এর ডেটা। এরপর স্থূল জন্মহার হচ্ছে আপনার 19.4। আমার মূলত আসে আপনার প্রতি হাজারে কতজন শিশু মারা যায় বা মৃত্যুর হার, সেটা হচ্ছে 27 জন, ঠিক আছে, এক বছরের কম হচ্ছে 27 জন, এক হাজারে 27 জন মারা যান। এছাড়া দেখেন মোট ব্যাংকের সংখ্যা হচ্ছে 61টা, আর তফসিলি ব্যাংক হচ্ছে 58টা, রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক হচ্ছে 6টা, বিশেষায়িত ব্যাংক হচ্ছে 3টা, বেসরকারি ব্যাংক 43টা, বিদেশি বাণিজ্যিক ব্যাংক 9টা, আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে 35টা। বাজেট থেকে কিন্তু আমরা প্রশ্ন পাবোই, ঠিক আছে। বাজেট আমাকে খুব ভালো করে পড়তে দেখেন, বাজেটের হচ্ছে আপনার 25-26 অর্থ বছরে, মানে যে অর্থ বছর চলতেছে এখন পর্যন্ত সেইটার বাজেট আমরা দেখি। বাজেটের ক্রম হচ্ছে 54তম, আর অন্তর্বর্তীকালীন যদি আমি ধরি তাহলে 55তম, ঠিক আছে। এখন দেখেন বাজেটের স্লোগান হচ্ছে বৈষম্যহীন টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। এটা কিন্তু পরীক্ষায় আসবে না। দেখেন এটাও মনে রাখা ইজি, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে হচ্ছে পরিবর্তন আসছে, আর টেকসই হচ্ছে ইউনূস সাহেবের বড় একটা এজেন্ডা। তাহলে বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা করার প্রত্যয়। বাজেট উত্থাপনের তারিখ হচ্ছে 2 জুন 25, লাগবে না। বাজেট উত্থাপনকারী হচ্ছে ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ঠিক আছে, ডক্টর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যা মাথায় থাকবে। আর হচ্ছে এটার আপনার লাগবে না, জিডিপির আকার হচ্ছে লাগবে না, আমার প্রবৃদ্ধির হার হচ্ছে 5.5, এটা আমার লাগবে, ঠিক আছে। আর জিডিপি প্রবৃদ্ধির হার হচ্ছে এটা আপনার প্রস্তাব করা হয়েছে 5.5 ধরা হয়েছে আর কি। বাজেট আকার হচ্ছে 7,90,000 কোটি টাকা, ঠিক আছে, 7,90,000 কোটি টাকা। জিডিপি 12.7%, জিডিপির 12.7%, ঠিক আছে, 12.7, খুব ভালো করে পড়বেন, 12.7% এটা পরীক্ষা আসে। তাহলে 5.5% হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির হার। রাজস্ব প্রাপ্তি হচ্ছে 5,64,000 কোটি টাকা অনুদান ব্যতীত, ঘাটতি হচ্ছে 2,26,000 কোটি টাকা অনুদান ব্যতীত। এডিপিটা কিন্তু পরীক্ষা আসে, স্টারমার্ক দিয়ে রাখেন। এডিপি হচ্ছে 2,30,000 কোটি টাকা, ঠিক আছে, 2,30,000 কোটি টাকা, এটা হচ্ছে GDP 3.7%। ADP annual development project নেওয়া হবে হচ্ছে 2,30,000 কোটি টাকা, বরাদ্দ রাখা হয়েছে 3.7%, ঠিক আছে। তারপর উন্নয়ন বাজেট বরাদ্দের পরিমাণ হচ্ছে 2,45,609 টাকা, লাগবে না, অনুন্নয়ন বাজেট আমার লাগবে না। সামাজিক আপনার হচ্ছে অবকাঠামো খাতে বরাদ্দ হচ্ছে মোট বরাদ্দের 26.28%, খুব একটা লাগবে না। আর মুদ্রাস্ফীতি হচ্ছে 6.5%, তাহলে আপনার প্রবৃদ্ধি ধরা হয়েছে 5.5%, মুদ্রাস্ফীতি ধরা হয়েছে 6.5%, এডিপি হচ্ছে 2,30,000 কোটি টাকা। এই ঘুরে ফিরে এগুলো আসে আর কি। দেখেন সবসময় জনপ্রশাসন একটু বেশি থাকে আর কি, সেটা হচ্ছে 1,86,088 কোটি টাকা, এটা হচ্ছে 23.5%। এটা ছাড়া হচ্ছে আপনার সবচেয়ে বেশি হচ্ছে কোথায়? শিক্ষা এবং প্রযুক্তি, এটা দুটা পড়তে হবে। শিক্ষা এবং প্রযুক্তি হচ্ছে 1,10,657, 110 110657, ঠিক আছে, 657, 110657, এটা হচ্ছে 14%। আর আপনার পরিবহন ও যোগাযোগে হচ্ছে 71,344 টাকা, 9%, এটা খেয়াল রাখবেন। দেখেন বর্তমান অর্থ বছরের জন্য আপনার করমুক্ত সীমা হচ্ছে 3,50,000 টাকা। আপনি যদি এটা যে আপনি আর্ন করেন, এটা হচ্ছে আপনার হচ্ছে সাধারণের জন্য হচ্ছে 3,50,000 টাকা হচ্ছে লিমিট, কর দিতে হবে না, ঠিক আছে। আর মহিলা এবং 65 বছর হইলে সেটা হচ্ছে 4 লাখ টাকা, 50,000 টাকা বেশি আর কি, মহিলা এবং 65 বছর হইলে। আর প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কর্তার জন্য 4,75,000 টাকা, গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযুদ্ধের জন্য 5 লাখ টাকা, এটা পড়বেন, ঠিক আছে। তাহলে দেখেন আমরা হচ্ছে 25-26 অর্থ বছরের জন্য হচ্ছে 3,50,000, তারপর 4 লাখ, 4,75,000, 5 লাখ, ঠিক আছে। এর পরবর্তী দুটো অর্থ বছরের জন্য হচ্ছে প্রস্তাব করে যাওয়া হয়েছে, এগুলো আমাদের লাগবে না। এখন দেখেন করের ধাপ, এগুলো খুব একটা লাগবে না আর কি আমাদের জন্য। বর্তমানে হচ্ছে 3 লাখ 3.5 লাখ টাকা পর্যন্ত 0, তারপরে হচ্ছে আপনার পরবর্তী 1 লাখ টাকার জন্য 5%, পরবর্তী 3 লাখ টাকার জন্য 10%, পরবর্তী 4 লাখ টাকার জন্য 15%, ঠিক আছে। তার পরবর্তী 5 লাখ টাকার জন্য 20%, তার পরবর্তী 20 লাখ টাকার জন্য 25%, তার অবশিষ্টের উপর 30%। এগুলো প্রস্তাবিত আমার লাগবে না, এগুলো আমার লাগবে না, এগুলো অ্যাকচুয়ালি আসে না। এবার দেখেন কৃষি পরিসংখ্যান বর্ষ 2024 25শে জুনে প্রকাশিত হয়, বিবিএস প্রকাশ করে এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। এগুলো আসলে খুব একটা প্রয়োজন নাই। দেখেন আমাদের সবচেয়ে বেশি আপনার উৎপাদিত হয় হচ্ছে কোনটা? বোরো ধান, ঠিক আছে। সব মিলে হচ্ছে 210.68 লক্ষ মেট্রিক টন, ঠিক আছে। এটা জানলেই হবে, সবচেয়ে বেশি হচ্ছে বোরো ধান আমরা প্রডিউস করি, ওকে। আর হচ্ছে আপনার শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ, এটা আমরা জানি। আর গম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও। তারপরে হচ্ছে চিনি জাতীয় ফল হচ্ছে আপনার লাগবে না এগুলো। পাট হচ্ছে ফরিদপুরে বেশি হয়, আখ হচ্ছে নাটোরে বেশি হয়, তুলা হচ্ছে ঝিনাইদহতে বেশি হয়, চা বেশি হয় হচ্ছে মৌলভীবাজার, তামাক হচ্ছে কুষ্টিয়া, আলু রংপুর, পাবনা পেঁয়াজ, আম চাঁপাইনবাবগঞ্জ। দেখেন ডেটাগুলো কিন্তু সেম আছে, এগুলো নিয়ে অলরেডি ভিডিও বানানো হয়েছে, ঠিক আছে। দেখেন আপনার বহুমাত্রিক দারিদ্র্য সূচক প্রকাশ করা হয়েছিল 31 জুলাই 2025। সেখানে আপনার হচ্ছেন পরিকল্পনা কমিশনের অধীনে সাধারণ অর্থনীতি বিভাগ জিইডি, ওরা হচ্ছে এটা প্রকাশ করে। যাক, তারা হচ্ছে 11টি সূচকের সমন্বয় হিসাব করে। এখানে আমরা দেখি যে আপনার বহুমাত্রিক দারিদ্র্য হচ্ছে বর্তমানে হচ্ছে 24.05, 24.05।
এটা পড়তে পারেন। তারপরে হচ্ছে আপনি সবচেয়ে বেশি হচ্ছে সিলেটে, দারিদ্র্য সবচেয়ে বেশি সিলেটে বিভাগ হিসেবে, এবং সবচেয়ে জেলা হিসেবে সবচেয়ে বেশি হচ্ছে বান্দরবন। তাহলে বান্দরবন সিলেট, ঠিক আছে, সিলেট আগে পড়েন, তারপর হচ্ছে বান্দরবন। আর সবচেয়ে কম হচ্ছে খুলনা ঝিনাইদহ, খুলনা ঝিনাইদহ, কেমন? আচ্ছা দেখেন, শ্রমশক্তি জরিপে খুব একটা আমার প্রয়োজন না অ্যাকচুয়ালি, এগুলো প্রয়োজন নাই। আচ্ছা, তাহলে এই ডাটাগুলো একটু ভালো করে পড়বেন, কেমন? এখান থেকে ঘুরে ফিরে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।